সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমআর একাডেমি স্কুলের গণিত ক্লাসে স্বাগত। তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট একে যে বীজগণিতের অঙ্কগুলো আছে, তো প্রথম পর্বে কিন্তু আমি বেসিক যে বিষয়গুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করেছি এবং উদাহরণ নয় পর্যন্ত ব্যাখ্যা দিয়েছি। আজকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ উদাহরণ অঙ্ক এখানে একটা আছে, সেটা হচ্ছে কি এই যে দশ নম্বর, দশের এক, এই অঙ্কটা কিন্তু বার্ষিক পরীক্ষায় অনেক স্কুলে এসেছে, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা হচ্ছে এই দশ নম্বর যে সৃজনশীল উদাহরণ অঙ্কটি আছে সেটা আজকে ব্যাখ্যা করব। আমি কিন্তু খুব সহজভাবে বুঝিয়ে দেব। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, তো দেখো এখানে যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো কি, প্রথমে এখানে দেওয়া আছে A equal to A square minus X Y plus Y square, B equal দেওয়া আছে মানে বি এর মান দেওয়া আছে কি X square plus X Y plus Y square, R C এর মান দেওয়া আছে কি X to the power four plus X square Y square plus Y to the power four. তো এখন আমাদের যে ক নম্বর অঙ্কটি আছে সেটা কি করতে হবে, এখানে বলেছে এ মাইনাস বি সমান কত, এ মাইনাস বি সমান কত মানে হচ্ছে কি এখানে যে এ এর মান দেওয়া আছে এটা আর বি এর মান দেওয়া আছে এটা, তো এই যে মানে এ মাইনাস বি মানে হচ্ছে কি এইটা মাইনাস এটা, ঠিক আছে। তো দেখো আমরা এক নম্বর যে অঙ্কটি আছে মানে ক নম্বর যে অঙ্কটি আছে সেটা হচ্ছে ব্যাখ্যা করছি। তো প্রথমে হচ্ছে যেহেতু এখানে আমাদের এ মাইনাস বি এর মানটা বের করতে বলেছে, তো এই অংশটুকু আমাদের লিখে নিতে হবে। তো এ মাইনাস বি, এখন দেখো আমাদের এখানে এ এর মান দেওয়া আছে কি X square minus X Y plus Y square, তো এ এর মানটা বসিয়ে নিয়েছে এখানে প্রথমে, আর এখানে চিহ্ন আছে কি মাইনাস চিহ্ন, যেহেতু বলেছে কি এ মাইনাস বি কত, তো এখানে হচ্ছে মাইনাস চিহ্ন, এই চিহ্নটা হচ্ছে এখানে বসিয়েছে, আর বি এর মান হচ্ছে দেওয়া আছে কি এই যে বি এর মানটা এখানে দেওয়া আছে X square plus X Y plus Y square. তো এখানে হচ্ছে কি, আর এখানে ব্র্যাকেট দেওয়ার অর্থটা কি, ব্র্যাকেট দেওয়ার অর্থ হচ্ছে এই যে এখানে যে মাইনাস চিহ্নটা আছে এই মাইনাস চিহ্নটা দিয়ে কিন্তু এই চিহ্নগুলো গুণ করে দিতে হবে। তো সরাসরি করলে তোমরা বুঝতে পারবে না, তার কারণে এগুলো হচ্ছে কি ব্র্যাকেটের ভিতরে রেখে দিয়েছে। এখন দেখো এখন যদি আমরা এই ব্র্যাকেটগুলো উঠিয়ে দিতে যাই তাহলে কি করতে হবে, এখানে কোনো চেঞ্জেস হবে না, মানে এখানে কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই হবে। তো এইটুকু হুবহু লিখে নিয়েছে, এই যে X square minus X Y plus Y square, এই যে এইটুকু হুবহু লিখে নিয়েছে। আর এখানে চিহ্ন আছে মাইনাস, আর এখানে এক্স এর সামনে আছে কিন্তু প্লাস, তো প্লাসে মাইনাসে কি হবে, প্লাসে মাইনাসে কিন্তু মাইনাস চিহ্ন হবে। তো এই যে মাইনাস চিহ্ন, তারপর এক্স স্কোয়ার, তো এখানে আছে প্লাস এখানে আছে মাইনাস, তাহলে কি হবে মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে। তো এই যে X Y minus X Y, আর এখানে আছে প্লাস আর এখানে আছে মাইনাস, তো এটা হচ্ছে কি গুণ হয়ে যাবে, তাহলে কি প্লাসে মাইনাসে কি হবে, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, এই যে ওয়াই স্কোয়ার। তো এখন এখানে কি করেছে দেখো, এক জাতীয় রাশিগুলো যোগ বিয়োগ করেছে, অর্থাৎ এখানে আমাদের এক্স স্কোয়ার আছে একটা, প্লাস এক্স স্কোয়ার একটা, আর এখানে আছে মাইনাস এক্স স্কোয়ার একটা। তো এটা হচ্ছে, আর এটা থেকে এটা বিয়োগ গেলে থাকবে এখানে জিরো, মানে কিছুই থাকবে না। এদিকে আমাদের আছে মাইনাস এক্স ওয়াই, আর এখানেও কিন্তু মাইনাস এক্স ওয়াই আছে। তাহলে কি করতে হবে, দুটোর সামনেই যেহেতু মাইনাস চিহ্ন আছে তাই এই দুটো আমাদের যোগ করতে হবে, কিন্তু সামনে চিহ্নটা হবে বিয়োগ বা মাইনাস। তো হচ্ছে কি এখানে একটা মাইনাস এক্স ওয়াই, এখানে একটা মাইনাস এক্স ওয়াই, তাহলে হচ্ছে দুটা, তাহলে হচ্ছে কি যোগ করলে হবে মাইনাস টু এক্স ওয়াই, আর এখানে আছে প্লাস ওয়াই স্কোয়ার, আর এখানে আছে মাইনাস ওয়াই স্কোয়ার। তো প্লাস ওয়াই স্কোয়ার থেকে মাইনাস একটা ওয়াই স্কোয়ার যদি বাদ দেই তাহলে কি শূন্য হয়ে যাবে, মানে জিরো হয়ে যাবে, কিছু থাকবে না। তো এখানে আমাদের কিন্তু অ্যান্সারটা হচ্ছে কি মাইনাস টু এক্স ওয়াই। তো এই যে ক নম্বর যে অঙ্কটি আছে এ মাইনাস বি সমান কত, এটার অ্যান্সার হচ্ছে আমাদের মাইনাস টু এক্স ওয়াই। এখন আমরা দেখি খ নম্বর অঙ্কটা। তো খ নম্বর অঙ্কটিতে এখানে কি বলেছে দেখো, খ নম্বর অঙ্কে বলেছে এ ও বি এর গুণফল নির্ণয় করো। তো খ নম্বর অঙ্কটি আমরা করছি। তো খ নম্বর অঙ্কে আমাদের এখানে এ ও বি এর গুণফল নির্ণয় করতে বলেছে। তো এ এর মানও দেওয়া আছে, বি এর মানও দেওয়া আছে, জাস্ট আমরা মানটা বসিয়ে দেবো। তো এখানে লিখেছে কি, এই যে খ নম্বর দেখো এ ও বি এর গুণফল। তো এ এবং বি এর গুণফল যেহেতু নির্ণয় করতে বলেছে তাই এই দুটোকে প্রথমে গুণ করে দিতে হবে। অর্থাৎ এই যে এখানে দেখো এ ইন্টু বি, আর এ এর মান দেওয়া আছে, বি এর মানও কিন্তু আমাদের ওখানে দেওয়া আছে। তো এখন আমরা কি করব, এ এর মান হচ্ছে এই অংশটুকু হচ্ছে এ এর মান, এই যে এটা হচ্ছে এ এর মান, আর এই যে মাঝখানে আছে গুণ চিহ্ন, এই যে গুণ চিহ্ন, আর এটা হচ্ছে কি এই অংশটুকু হচ্ছে কি বি এর মান। তো এখানে এ আর বি এর মানটা বসিয়ে দিয়েছে, মাঝখানে গুণ চিহ্ন দিয়েছে। এরপরে কি করেছে দেখো, এই দুটো গুণ করতে হবে। তো এই দুটো গুণ করতে আহ মানে গুণ চিহ্নটা মাঝখান থেকে উঠিয়ে দিয়েছে। এখানে গুণ চিহ্ন দিলেও হয় না দিলেও হয়, কারণ হচ্ছে এই অংশটুকু ব্র্যাকেটের ভেতরে আছে, এই অংশটুকু আমাদের ব্র্যাকেটের ভেতরে আছে, মানে হচ্ছে এখানে গুণ চিহ্নই আছে। তো এখন এখানে কি করেছে দেখো, তো এখানে দেখো এই যে তৃতীয় লাইনটা আছে, এই তৃতীয় লাইন থেকে এই লাইনটা কিভাবে আসলো, এই তৃতীয় লাইন থেকে এই লাইনটা কিভাবে আসলো, এটা কিন্তু এই জায়গাটা কিন্তু তোমরা বুঝতে পারো না। এখানে কিন্তু সূত্র ফেলছে, যে সূত্রটা মূলত এখানে আর একটা লাইন দুটো লাইন করলে ভালো হইতো, আমি সেই দুটো লাইন থেকে মানে এই লাইনটা কিভাবে আসছে সেটাই আমি দেখাচ্ছি এখন। তো দেখো এখানে আর একটি লাইন করলে ভালো হবে, সেটা হচ্ছে কি মানে এই লাইন থেকে এই যে এই অংশটুকু আছে, এই অংশটুকু আমরা হচ্ছে প্রথম ব্র্যাকেট, আর হচ্ছে এই অংশটুকু আলাদা রাখবো, আর এই অংশটুকু হচ্ছে এখানে প্রথম ব্র্যাকেট, আর এই অংশটুকু আলাদা রাখবো। তাহলে এখানে কি হবে দেখো, তো আমরা হচ্ছে প্রথমে দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে নেব, দ্বিতীয় ব্র্যাকেট দেব, আর এই অংশটুকুকে প্রথম ব্র্যাকেটের ভেতরে রাখবো। অর্থাৎ এই যে প্রথম ব্র্যাকেট দিয়ে X square plus Y square দিয়ে নিলাম, এটা হচ্ছে প্রথম ব্র্যাকেট ক্লোজ করব। আর এখানে যে এই যে মাইনাস এক্স ওয়াই আছে এটাকে আলাদা রাখবো, তো হচ্ছে কি মাইনাস এক্স ওয়াই নিলাম, আর দ্বিতীয় ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। আবার একটা দ্বিতীয় ব্র্যাকেট নেব, এখানে হচ্ছে কি এই অংশটুকুকে আমরা প্রথম ব্র্যাকেটে রাখবো আর এটুকুকে আলাদা রাখবো। তো হচ্ছে প্রথম ব্র্যাকেট দিয়ে নেব, আর হচ্ছে কি এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তারপর হচ্ছে এখানে আছে কি চিহ্ন, প্লাস চিহ্ন, প্লাস ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার, দ্বিতীয় ব্র্যাকেট মানে প্রথম ব্র্যাকেট ক্লোজ করে দেবো, আর আছে হচ্ছে কি প্লাস এক্স ওয়াই, তো হচ্ছে আমরা তাই দেবো প্লাস এক্স ওয়াই দিয়ে নিলাম, দ্বিতীয় ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এখন দেখো এখানে একটা সূত্র পড়ে, সেটা হচ্ছে কি, সূত্রটা হলো এই অংশটুকুকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে কি হবে এখানে এ মাইনাস বি, এইদিকে হচ্ছে ইন্টু, এই যে এইটুকুকে আমরা কি ধরে নিয়েছি এ ধরে নিয়েছি আর এটাকে বি ধরেছি, তাহলে কি এ প্লাস বি। তো এটা যেমন একটা সূত্র, সেই কোন সূত্র বলতো, এটা হচ্ছে এই যে এই সূত্রটা, এই যে A square minus B square সমান আমরা কি লিখতে পারি বলতো, এই যে A plus B into A minus B, এই জিনিসটা কিন্তু আমরা লিখতে পারি। তো এখন দেখো এই যে এখানে এই জিনিসটা কিন্তু আমাদের মানে তৈরি হলো, অর্থাৎ অর্থাৎ এই যে এ মাইনাস বি, এই যে এ মাইনাস বি, অর্থাৎ এই যে এ মাইনাস বি ইন্টু, এই যে হচ্ছে ইন্টু চিহ্ন আছে, মানে এখানে চিহ্ন নাই মানে এখানে গুণ চিহ্ন আছে, অর্থাৎ এই যে এ প্লাস বি, এই যে এ প্লাস বি, তো এটা সমান কি লেখা যাবে A square minus B square, R A square minus B B square সমান লেখা যায় কি A plus B into A minus B. তো এখানে কিন্তু সেটাই করেছে এখানে, অর্থাৎ এই লাইন থেকে কিভাবে কি করব দেখো, এই যে এইটা সমান আমরা এটা লিখতে পারবো তাই না, A square minus B square লিখবো, অর্থাৎ এখানে আমাদের এ কত, এ হচ্ছে এই সম্পূর্ণটাই এ, তো এ স্কোয়ার লিখবো, তো হচ্ছে এ আমাদের কত প্লাস ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে সম্পূর্ণটাই এ, তো এ এর উপর কি দিতে হবে স্কোয়ার দিতে হবে, এই যে এ স্কোয়ার দিল। এখন এ স্কোয়ার গেল, এখানে চিহ্ন হচ্ছে সূত্রের মাইনাস, এই যে মাইনাস চিহ্ন দেবো, আর হলো কি বি স্কোয়ার, বি কোনটাকে ধরেছি এক্স ওয়াই কে বি ধরেছি, এই যে এক্স ওয়াই, তো হচ্ছে এক্স ওয়াই দিতে হবে, তো বি এর উপর কি আছে স্কোয়ার, তো হচ্ছে এই সম্পূর্ণটার উপরে স্কোয়ার দিতে হবে, অর্থাৎ এই লাইন থেকে এই লাইন কিন্তু নিয়ে আসছে, কিন্তু এখানে সরাসরি করে দেওয়ায় আমরা হচ্ছে আমাদের বুঝতে অসুবিধা হয়। তো প্রিয় শিক্ষার্থীরা আশা করছি বুঝতে পেরেছো। এখন দেখো এখানে কি করেছে, এই জায়গাতে একটা সূত্র ফেলছে, সেটা হচ্ছে কি A plus B whole square, অর্থাৎ এই যে সম্পূর্ণটাকে এ ধরেছে আর মানে এক্স স্কোয়ারকে এ ধরেছে, ওয়াই স্কোয়ারকে বি ধরেছে, তাহলে কি হলো A plus B whole square. তো A plus B whole square সূত্রটা কি জানো, A plus B whole square সূত্র কি দেখো, এই যে এ প্লাস বি তাই না, A plus B whole square এর সূত্র হচ্ছে কি A square plus two A B plus কিন্তু কি বি স্কোয়ার, এটা তাই না। তো এটাই হচ্ছে এখানে এই সূত্রটা অ্যাপ্লাই করেছে দেখো, অর্থাৎ এখানে এক্স স্কোয়ারকে এ ধরেছে, ওয়াই স্কোয়ারকে বি ধরেছে, তাহলে কি হবে এ প্লাস বি তারপরে হোল স্কোয়ার। তো A plus B whole square সমান আমরা জানি A square plus two A B plus B square, এই যে সূত্রটা লিখে দিলাম। এখন দেখো এই যে এইটুকু সমান হলো কি আমাদের এই পর্যন্ত, হুম, আর এখানে কিন্তু মাইনাস এক্স ওয়াই স্কোয়ার আছে, এই যে মাইনাস, এটাকে কিন্তু কি করেছে এক্স এর উপর স্কোয়ার আছে, ওয়াই এর উপরও স্কোয়ার আছে, তো এটাকে হচ্ছে কি গুণ করে দিয়েছে, মানে দুটোর উপরেই আলাদা আলাদাভাবে দিয়ে নিয়েছে, এটা কোনো সমস্যা না।
এখন এই অংশটুকুকে কি করতে হবে দেখো, তো এখানে দেখো পাওয়ার আছে দুটো, এখানে কিন্তু দুটো পাওয়ার আছে, তো পাওয়ারগুলো কি হয়ে যায়, যোগ হয়ে যায়। পাওয়ারগুলো হচ্ছে এই যে দেখো, তাহলে দুটো দুটো কয়টা হলো চারটা, এখানে আছে প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দিয়েছে, এখানে আছে টু, টু নিয়েছে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এটা গুণ করে দিয়েছে, এরপর আছে প্লাস চিহ্ন, এই যে প্লাস চিহ্ন দিয়েছে, আর ওয়াই আছে এখানে স্কোয়ার, এখানে আছে তার উপরে আছে কি হোল স্কোয়ার। তো এখানে দুটো আর দুটো পাওয়ার হচ্ছে কি চারটা হয়ে যাবে, তো যোগ হয়ে যাবে, তো এখানে পাওয়ার চারটা হয়ে গেল। আর এখানে আছে কি এই মাইনাস বাকি যা আছে তাই লিখলো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের plus two X X square Y square আছে, আর এখানে minus X square Y square আছে, এই যে two X square Y square, এখানে হচ্ছে কি minus X square Y square. তো দুইটা থেকে যদি একটা বাদ যায় থাকবে হচ্ছে আর একটা, তো এখানে যা আছে তাই থাকলো X to the power four, আর এখানে দুটা থেকে একটা বাদ গেল থাকলো হচ্ছে একটা, আর এখানে যা আছে তাই, অর্থাৎ Y to the power four. এটাই হচ্ছে কিন্তু খ নম্বরের অ্যান্সার। এই যে এটা হচ্ছে খ নম্বরের অ্যান্সার। তো এই অংশটুকু কিন্তু আবার আমাদের এই যে গ নম্বরের কাজে লাগবে। তো গ নম্বর অঙ্কে এখানে কি বলেছে দেখি। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, গ নম্বর অঙ্কে এখানে কি বলেছে দেখাও যে সি ভাগ এ, এটা কিন্তু কি বলতো, এই চিহ্নটা কি, এইটাই যদি ধরতে না পারো তাহলে কিন্তু অঙ্ক করতেই পারবে না। এটা মূলত ভাগ চিহ্ন, এটা হচ্ছে কি অবলিক বা ভাগ চিহ্ন, ঠিক আছে। তো এটা হচ্ছে ভাগ চিহ্ন। তো সি ভাগ এ ভাগ বি, অর্থাৎ এই দুটোর নিচে আছে বি সমান সমান ওয়ান, এটা হচ্ছে কি দেখাতে বলেছে বা প্রমাণ করতে বলেছে। তো দেখো আমরা হচ্ছে গ নম্বর অঙ্কটি সমাধান করছি প্রিয় শিক্ষার্থীরা। তো এখানে গ নম্বর অঙ্কে আমাদের যে বাম পক্ষটা আছে সেটা হচ্ছে কি সি ভাগ এ ভাগ বি, সি ভাগ এ ভাগ বি, মানে এই চিহ্নটা দেওয়ার অর্থ হচ্ছে এই যে সি ভাগ এ যে আছে এই সম্পূর্ণটার নিচে আছে বি, অর্থাৎ দেখো এরকম। শিক্ষার্থীবৃন্দ দেখো এই অংশটুকু মূলত কিন্তু এর রূপটা হচ্ছে এরকম, অর্থাৎ এই যে সি ভাগ এ আর এই সম্পূর্ণটার নিচে আছে হচ্ছে কি বি, এই চিহ্নটার অর্থই কিন্তু তাই। এইটাই হচ্ছে তোমরা অনেকে বুঝতে পারো না, যার কারণে পুরো অঙ্কটাই তোমাদের আহ বুঝতে পারো না আর কি তোমরা। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের এখানে সি ভাগ এ আছে, তো সি এর মান হচ্ছে এই যে দেখো আমি এখানে লিখে নিচ্ছি, সি এর মানটা হচ্ছে কি X to the power four plus X square Y square plus Y to the power four. তো এখানে আমরা সি এর মানটা বসিয়ে নিয়েছি, বসিয়ে দিয়েছে এখানে, আর এই যে ভাগ আছে এ, এই যে ভাগ চিহ্ন দিয়েছে ভাগ, এ এর মান তো তোমরা জানো এ এর মান দেওয়া আছে এটা, তো এ এর মান হচ্ছে এটা X square plus minus X Y plus Y square. তো এটা হচ্ছে কি দ্বিতীয় ব্র্যাকেটের ভেতরে রেখে দিয়েছে, আর এই যে এটা হচ্ছে কি ভাগ চিহ্ন মূলত, আর সম্পূর্ণটার নিচে ভাগ আছে হচ্ছে কি X square plus X Y plus Y square, ঠিক আছে। এখন দেখো এখানে কি করেছে, তো এইখানে কিন্তু আরও দুইটা লাইন আছে যে দুটো এখানে নাই, যার কারণে হচ্ছে এখানে বুঝতে অসুবিধা হয়। তো সেই দুটো লাইন কি কি আছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে এই লাইন থেকে এই লাইনটা এভাবে কেমনে আসলো সেটাই আমি মূলত দেখাচ্ছি। তো আমরা হচ্ছে কি করব দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই লাইনটা হচ্ছে কি, এটা ভাগ হচ্ছে এটা আছে, তাই না? তো এটা উপরের, এটা হচ্ছে নিচের সংখ্যা, তোমরা জানোই এটা। তো এখানে আছে কি x to the power four plus x square y square, তারপর হচ্ছে কি plus y to the power four আছে। আর এটা, এটাকে ভাগ দিতে হবে কি দ্বারা, ভাগ দিতে হবে এই অংশটা দ্বারা। তো আমরা হচ্ছে এটাকে কি করি, নিচে লিখি, ভাগ দেই। তো হচ্ছে কি এই অংশটুকু লিখবো আমরা x square minus x y plus y square. এখন দেখো এই সম্পূর্ণটার মানে এই সম্পূর্ণটার নিচে ভাগ আছে হচ্ছে এই এইটা, তো সমান চিহ্নটা কিন্তু এখানে হবে না, সমান চিহ্নটা মূলত এখানে হবে। এই সম্পূর্ণটাকে কিন্তু ভাগ দিতে হবে এখন এই যে এইটা দ্বারা। তো আমরা হচ্ছে এই যে বড় দাড়িটা হবে কিন্তু এইখান থেকে শুরু হবে, এই যে এটা। তো আমরা এখন কি করব, এইটার অর্থ কিন্তু ভাগ চিহ্ন, ঠিক আছে? তো এই অংশটুকু লিখবো এখন হচ্ছে কি এখানে x square plus x y plus y square, ঠিক আছে? এই যে সম্পূর্ণটাকে আমরা মানে এই সম্পূর্ণটাকে আমরা এটা দ্বারা ভাগ করলাম। হুম, এখন কি করতে হবে তাহলে, এখানে দেখো এই লাইন সমান সমান আমরা কি লিখতে পারবো, এই লাইন সমান সমান এখানে যা আছে তাই থাকবে। হুম, আর এই যে ভাগ চিহ্নটা আছে, এই যে বড় ভাগটা আছে, এই বড় ভাগটা উঠিয়ে দিয়ে গুণ চিহ্নে, এই যে এখানে যে গুণ চিহ্নটা দিয়েছে না, যখন আমরা এটাকে গুণ ভাগটাকে যখন আমরা গুণে রূপান্তর করব তখন কি হবে, এর নিচে যে ওয়ান আছে এই সম্পূর্ণটার নিচে মনে মনে কি আছে, এই সম্পূর্ণটার নিচে কিন্তু মনে মনে ওয়ান আছে, তাই না? তোমরা জানো এটা। তো এটা হচ্ছে এই ভগ্নাংশটা উল্টে যায়, অর্থাৎ এই নিচের ওয়ানটা উপরে যায় আর এই অংশটুকু নিচে যায়। মূলত এখানে তাই করছে। এই যে দেখো এই নিচের অংশ মানে ওয়ানটা উপরে গেছে আর এই অংশটুকু মানে এই অংশটুকু হচ্ছে কি নিচে গেছে। তো দেখো বিষয়টা এরকম, এই অংশটুকু সম্পূর্ণ হুবহু লিখবো আমরা, এই যে x to the power four plus x square y square আর হচ্ছে plus y to the power four plus y to the power four. এর নিচে লিখতে হবে কি এই যে এই অংশটুকু মানে এই ভাগটা আমরা প্রথমে লিখব। তো হচ্ছে কি x square minus x y তারপর হচ্ছে কি প্লাস ওয়াই স্কোয়ার। এখন এই ভাগটা যেহেতু আমরা গুণে রূপান্তর করছি, এই যে গুণ চিহ্ন দিয়ে নিলাম, গুণে রূপান্তর করছি, তার জন্য এই অংশটুকুর নিচে যে ওয়ান আছে এই ভাগটা মূলত উল্টে যাবে, অর্থাৎ নিচেরটা উপরে আসবে, উপরেরটা নিচে যাবে। অর্থাৎ এখানে যেহেতু ওয়ান আছে তাই ওয়ানটা হচ্ছে কি উপরে গেল আর এই অংশটুকু নিচে চলে যাবে। তো হচ্ছে আমরা যদি নিচে দেই তাহলে কি হবে, এখানে হবে হচ্ছে x square plus x y plus হচ্ছে কি ওয়াই স্কোয়ার। এটাই মূলত হচ্ছে কিন্তু এই যে এই লাইনটা, ঠিক আছে? তো এই লাইন থেকে কিন্তু এই লাইনে আসছে সরাসরি, যেহেতু এখানে লিখেছে তাই কিন্তু বুঝতে একটু অসুবিধা হয়। আশা করছি বুঝতে পেরেছো তোমরা। এখন এই লাইন থেকে এই লাইনটা কিভাবে হয়েছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা হচ্ছে বি যে মানে খ নম্বর যে অঙ্কটা সমাধান করে করলাম, এই যে অংশটুকু সমাধান বের হলো আমাদের, দেখো এই অংশটুকু কি সমান পেয়েছি আমরা একটু খেয়াল করো। এই যে দেখো তো আমরা এখানে দেখতে পাচ্ছি কি যে এই যে X square X square minus X Y plus Y square into X square plus X Y plus Y square, এই অংশটুকু সমান কিন্তু আমাদের এই যে এইটা বের হয়েছে, অর্থাৎ X to the power four plus X square Y square plus Y to the power four, এই অংশটুকু বের হয়েছে। অর্থাৎ এই অংশটুকু সমান আমরা কিন্তু এই অংশটুকু লিখতে পারবো। তো আমাদের এখানে কি আছে, এই যে এই অংশটা আছে, অর্থাৎ এই যে এই অংশটা আমাদের কিন্তু হুবহু এই যে এইটা, হুম, যার কারণে এইটা সমান তাহলে আমরা কি লিখতে পারবো, অর্থাৎ এইটা সমান কি লেখা যাবে, এই যে এই অংশটা লেখা যাবে। তো এইটা হচ্ছে এখানে লিখে নিয়েছে। তো আমরা কি করলাম, এই যে এইটা আর এইটা যেহেতু একই, এটা এটা কেটে দিলাম, আবার এইটা আর এইটা যেহেতু একই, এটা এটা কেটে দিলাম। তাই এখানে থাকলো কি ওয়ান, এখানে থাকলো ওয়ান, তিনটে ওয়ান গুণ করলে হবে কি ওয়ান, ঠিক আছে না? তো এই যে এইটা সমান কিন্তু প্রমাণ করতে বলেছে, বলেছে যে দেখাও যে এটা সমান ওয়ান। তো আমরা কিন্তু দেখাতে পারলাম ফাইনালি, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকের ক্লাসটা কিন্তু তোমাদের অনেক ভালো লেগেছে। যদি তোমরা আমার চ্যানেল কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে ভিডিও প্রকাশ করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। সকলে ভালো থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি।